কি?
সো প্রথম আমরা ইমেজ এডিটিং দিয়ে স্টার্ট করব। ওকে, তো ইমেজ এডিটিং এর জন্য আমরা কি করব, সীমান্তকে আমি দেখতে পারতেছি না, তুমি সব সময় এরকম জায়গায় বসো কেন?
কিছু করতেছি না,
এইদিকে আসো।
কিছু করতেছি না, আমি ফোন বাইরে নেট নাই।
হ্যাঁ এখানে বসো, এই কোনাতে বসো।
না থাক, না দেখে লাভ নাই আপনি।
না আমি তোমাদের দেখতে পারতেছি না।
আল্লাহ বেশি।
এই বসো এখানে, এখানে বসো।
না
আরে অন্যজন বসবে, এই ব্যাচ ফুল জানো, এখানে বসো। ওই পিসি তো চালু হয় না ওইটাতে।
এটাতে
হ্যাঁ
মিস, এটা টুল সম্পর্কে যদি একটু নর্মালি আমার কথা বলে।
এখন তো টুলসের কোনো কাজ নেই, এখন শুধু আমাদের কালার্সের কাজ। নেক্সট ক্লাসে আমি টুলস দেখাবো আস্তে আস্তে করে, ঠিক আছে? তাহলে আমরা প্রথম যখন আমরা ফটোশপে যাই, ফটোশপ মেইন কার জন্য, নাম কি ফটো না, মানে কি এটা এখানে ফটো এডিটিং করা যায়, বেশি কথা বলবো না,
ছবি।
আমি তোমার সাপোর্ট আছি, সমস্যা নেই।
ফটো এডিটিং করে এখানে, রাইট? ছবিকে এক লুক থেকে আরেক লুকে নিয়ে যায়। ওকে, সো আমি কয়েকটা ছবি ডাউনলোড করে রাখছি। আমরা এখানে ক্রিয়েট নিউতে যাব না, এতক্ষণ ইলাস্ট্রেটরে আমরা ক্রিয়েট নিউতে যাইতেছিলাম, রাইট? এখানে আমরা ক্রিয়েট নিউতে যাব না, আমরা ডাইরেক্ট ফাইলটা ওপেন করবো। এখানে এই যে ওপেনে যাব, যে ফাইলের উপরে আমরা কাজ করতে চাই ওই ফাইলটা ওপেন করব। ধরো এই ফাইলটা আছে, ছবিটা ওপেন করব। ওপেন হয়েছে। ফটোশপে পুরা মেইন কাজ এখানে লেয়ার্সের উপরে, ঠিক আছে? লেয়ার্সের উপরে। ইলাস্ট্রেটরে কিন্তু লেয়ার্সের কাজ কোনো নাই, লেয়ার্সের কাজ আছে, আমরা যেটার উপরে ক্লিক করব এটা চলে আসবে, কিন্তু এখানে লেয়ার্সের উপরে কাজ আছে। ইভেন এখানে যদি আমরা ডিজাইনসও বানাই, একটার পিছে একটা জিনিস থাকবে। এখানে লেয়ার্স থেকে আমাদেরকে সিলেক্ট করতে হয় যে কোন জিনিসের উপরে আমরা কাজ করতে চাইতেছি। যদি আমি ধরো এটার আমি একটা পিএনজি করছি, ওইটাকে এখানে রাখছি, আর অনেকগুলো কপি করছি, একটাতে নাম দিছি, একটাতে ওই, যদি আমি নামের একটা লেয়ার, ধরো একটা এখানে একটা টেক্সট লেয়ার আছে, ওই টেক্সট লেয়ারকে যদি আমি সিলেক্ট করি, এরপর আমি এখানে কালার চেঞ্জ করতে যেতে হবে না, আমাকে ওই এই কালারের যে মানে এই ছবিটা সিলেক্ট করতে হবে। আর যদি আমি লেখা লিখতে চাই তাহলে আমি এখানে লিখতে পারবো না, আমাকে একটা টেক্সটের নিতে হবে। এখানে প্রত্যেকটা জিনিসের আলাদা লেয়ার, ঠিক আছে? তাহলে এখন আমি এখান থেকে এটা আনলক করে দিব। আনলক হয়ে গেছে, এটা লেয়ার 1 লেখা আছে না এখানে। আনলক করছি কেন, অনেক জিনিস আমরা করতে পারি না যখন লক থাকে, বেশিরভাগ ছবি এডিট করতে পারি, কিন্তু যখন আমরা সিলেক্ট করতেছি, অনেক কিছু এডিটিং করতেছি, আলাদা করতেছি, তখন ওইগুলো করা যায় না, লক হয়ে যায় যেটা, এটার কারণে। ওকে, সো লেয়ার এখন আমাদের লেয়ারের কোনো কাজ নেই, যেহেতু আমরা শুধু এডিট করতেছি, তাই না? লেয়ার্সের কোনো কাজ নেই। তাও আমি কি করব, একটা এটার কপি রাখবো, ঠিক আছে? যেহেতু আমি পরে দেখতে পারি যে কতটুকু এডিট হয়েছে, কেমন হয়েছে। রাইট ক্লিক করব, ডুপ্লিকেট লেয়ার আছে এখানে, এই ডুপ্লিকেট লেয়ারের উপরে ক্লিক করব। এরপর এখানে ওকে, দুইটা হয়ে গেছে, রাইট? এখন আমি যদি এটার উপরে ক্লিক করি তাহলে এটা মুভ হবে, শুধু এটাই কাজ হবে। এটাতে ক্লিক করলে পরে এটা কাজ হবে। আর এখানে যদি দেখো আমি ক্লিক করতেছি কিন্তু এখানে বড় ছোট করব কিভাবে এটা দেখাই যাতেছে না, রাইট? তো এখানে যদি আমি এটা সিলেক্ট করে রাখি তাহলে এই যে সাইজের দেখাইতেছে কিভাবে সাইজটা চেঞ্জ করব। আর যদি আমি এটা বন্ধ করে রাখি তাহলে দেখাবে না। এরপর আরেকটা জিনিস, আমি এটাতে ক্লিক করছি এটা সিলেক্ট হয়েছে, এটাতে ক্লিক করছি এটা সিলেক্ট হয়েছে। এটা আমরা বন্ধ করতে পারি কিভাবে? অটো সিলেক্ট আছে না, বন্ধ করে দিলাম। এখন যদি আমি পিছেরটা সিলেক্ট করি সিলেক্ট হবে না, এখানে আমাকে গিয়ে সিলেক্ট করা লাগবে। মেজরিটি টাইম এরকম থাকে সিস্টেম। যদি আমরা এটা অন করে দিই তাহলে আমি যেটার উপরে সিলেক্ট করবো এটা সিলেক্ট হবে। ওকে,
এটা বন্ধ হয়ে যেতেছে বারবার।
বন্ধ হয়ে যাইতেছে, কি সমস্যা হয়েছে? এই সাথে ওটা পিসিতে দেখো বন্ধ হয়ে যেতেছে কেন বারবার? এটা বন্ধ হয়ে যেতেছে বারবার কেন পিসি? দেখো তো। তাহলে আপাতত আমরা ট্রান্সফর্ম কন্ট্রোলস বন্ধ রাখবো, যেহেতু আমরা ছোট বড় করব না এখানে, ঠিক আছে? এরপর লেয়ার্সও বন্ধ করে দিলাম। এখন আমি এই যে ইমেজে গেলাম, এটা সিলেক্টেড আছে না, এটা লেয়ার 1, লেয়ার 2 সিলেক্ট করে নিই, লেয়ার 2 উপরে। আর একটা জিনিস, লেয়ার 2 নিচে, লেয়ার 0 নিচে। আমি যদি এটার উপরে এডিটিং করি দেখা যাবে না, কেন?
বন্ধ হয়ে যাবে।
এটার উপরে আর একটা লেয়ার আছে, এই লেয়ার উপরে আমি এডিটিং করতে পারবো, তাহলে দেখা যাবে।
বন্ধ হয়ে যাবে।
আর আমাকে হ্যাঁ মানে সব থেকে এখানে কেমন একটার উপরে একটা, মানে যেটা লাস্টে থাকবে ওইটা একেবারে আর্টবোর্ডের লাস্টে থাকবে, যেটা উপরে রাখবো এটা উপরে থাকবে, ঠিক আছে?
কপি যেটা করবো ওটার উপরেও করবো।
বুঝছো না? তাহলে এরকম ওই হিসাবে আমরা এই লেয়ারের উপরে কাজ করব। এই যে আমি ইমেজে গেলাম, ইমেজে যাওয়ার পর এখানে কয়েকটা জিনিস আছে, ঠিক আছে? প্রথম অটোটোন, অটোটোন দিলে দেখো কি হবে, কিছু হয়েছে? কিছু হয় নাই, মানে অটোটোন এটা অলরেডি টোন্ড আছে। আবার ইমেজে গেলাম, অটো কন্ট্রাস্ট দিলাম, কিছু হয়েছে?
হুম।
আবার অটো কালার দিলাম, চেঞ্জ হয়েছে।
চেঞ্জ হয়েছে। হ্যাঁ।
এখন একটু রিয়েল রিয়েল লাগতেছে, অরিজিনাল যে ছবি তোলা থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এটা একটু এডিটিং করা লাগতেছে না, ওইটা এখন অরিজিনাল লাগতেছে। নর্মালি দেখা গেলে এটা অরিজিনাল লাগতেছিল, কিন্তু যখন আমরা অটো কি দিছি, অটো কালার দিছি, তখন একটু এখন অরিজিনাল ভাইব আসতেছে, তাই না? তা আমি এইগুলো আমি বাদ দিলাম, ঠিক আছে? আমি এখন কি করব, এই যে অ্যাডজাস্টমেন্টস আছে না, এখানে আমি আরো বেশি করতে পারবো, অনেকগুলো আছে এখানে জিনিস, রাইট?
ও।
তাহলে আমি প্রথম ব্রাইটনেস এন্ড কন্ট্রাস্টে গেলাম, বন্ধ করে এই যে এখান থেকে যদি আমি ব্রাইটনেস বাড়াই, বাড়তেছে, ফুল করে দিলে ওই যে ওয়েন্ট ব্যাক টু হেভেন। আর যদি কমায় দিই, এসেতে কয় বাজতেছে?
এটাও সুন্দর অনেক।
এসেতে কয় বাজতেছে?
টিকটকার হয়ে গেছে।
হ্যাঁ, কি লাগতেছে?
কিছু না,
এটাকে হালকা আমি করে দিই, ঠিক আছে, এরকম টাইপের। ওকে, আর কন্ট্রাস্ট বাড়াইলে কি হবে?
শার্প হবে।
শার্প না, কালার ব্রাইট হবে। তাকমিনা দেখো, কালার ব্রাইট হবে, ওইখানেও করতেছো।
করতেছি এই জায়গায়, মানে এইখানে দেখতেছি এই জায়গায় তাই।
আর যদি কন্ট্রাস্ট কমাই দিই তাহলে কালার যে আছে ওইটার যে মানে যে ব্রাইটনেস থাকে এটা কমে যাবে, কালার ফুটবে না। ওকে, আর কন্ট্রাস্ট বাড়াইলে অনেক ফুটবে। আমি এটাকে মিডিয়ামে রাখলাম, ঠিক আছে, এটার আমি দরকার নেই। ওকে দিয়ে দিলাম। এরপর আবার আমি ইমেজেসে গিয়ে অ্যাডজাস্টমেন্টসে এখানে লেভেলস আছে, লেভেলসে দেখো কি কাজ, এখান থেকে এটা,
সময় গেছে না।
এটা কি কালার চেঞ্জ হয়?
হ্যাঁ, পুরো তোমার
হ্যাঁ সব কালার design সব, এই যে এরকম একটু সুন্দর লাগতেছে না?
তোমার কি পুরো
আমার বসে বসে আমি কিছু না।
কয়টা হয়েছে তোমার?
আরে ভাই, মানুষজন তোমাদের ভালো না।
ঠিক আছে, এখন
চলো
বসে
এখন একটু ভালো লাগতেছে, ও হাইলাইট হইতেছে, তাই না? এরপর আমি গেলাম, তুমি একটু নিচেও,
আবার কে
আমি students কে দেখতে পারি না তো।
চলো।
ভাঙ থাকতে
পরে অ্যাডজাস্টমেন্টসে গিয়ে আবার আমি কার্ভসে গেলাম। কার্ভস আমার সব থেকে ফেভারিট, জানো?
বুঝতে পারবো না।
কার্ভসে অনেক কিছু হয়। এই যে কার্ভস দিলাম, এখানে যে লাইন আছে, সোজা লাইন আছে, রাইট? আমি এটাকে সোজা লাইন রাখবো না, এখানে ক্লিক করব একটা, এই যত জায়গায় পয়েন্টস আছে না ওই সব জায়গায় আমি ক্লিক করব, ঠিক আছে? একটা পয়েন্টস বানাবো। ফারদিন এখানে বসো, পার্থর কাছে বসো,
এটা ওই টুল নিয়ে করতে হয়
এটা আবার এটা চালু হয় না।
চালু হয় না, এটাতে বসো।
মিস? এটা কি একটা টুল সিলেক্ট করে করতে হয়?
না না না, এই যে প্লাস আছে না এখানে, প্লাস দিয়ে শুধু ক্লিক করলেই হবে। এরপর দেখো আমি এখান থেকে একটু চেঞ্জেস করলে বুঝবা, দেখো দেখছো, এই যে আবার ইমেজেসে গিয়ে আমি অন্য জায়গায় গেলাম, ধরো কালার ব্যালেন্সে গেলাম। এখানে দেখো কালার ব্যালেন্সে কি হয়, এখানে তিনটা কালার্স আছে না, এটা CMY, আরেকটা ক্যান, ক্যান থাকে ব্ল্যাক, সরি can না, কে দিয়ে একটা নাম থাকে মনে আসতেছে না, এটা ব্ল্যাক, এটা CMY কে কালার। আমি এখান থেকে যদি এটা ওই করি, দেখো ব্লু হয়ে গেছে পুরো, আর যদি রেডের দিকে নিয়ে যাই রেড হয়ে গেছে, তাই না? তাহলে আমি হালকা একটু ব্লুর কাছে নিয়ে যাব। এরপর ম্যাজেন্টা দিলে পিঙ্ক টাইপ হয়ে গেছে, আর গ্রিন দিলে এই যে আমি হালকা গ্রিনের দিকে যাব। এরপর ইয়েলোর এই যে এখানে আমি হালকা ব্লু কাছে যাব, হালকা, এই যে। এরপর ওকে। আবার এখানে অনেক কিছু আছে, দেখো অনেক কিছু এখান থেকে নিতে পারো, কিন্তু এখন আমি আরেক জায়গায় যাব যেখানে আরো অ্যাডভান্স করতে পারবো। তুমি ওইখানে বসো, হ্যাঁ ও এই পাশে, ওই পাশে, ঠিক আছে। তা আমি যাব এই যে camera raw filter, filter camera raw filter, এখানে আমি আরো অ্যাডভান্সে চেঞ্জেস করতে পারবো। ওকে, ক্যামেরা র ফিল্টারে গেলাম, এখানে দেখো এখানে ছবি দেখাইতেছে, রাইট? এখানে বেসিকের মধ্যে আমি একটু টেম্পারেচার একটু এরকম দিলাম বা ঠান্ডা দিলাম, এরকম দিই, টিন্ট একটু গ্রিন দিই, ঠিক আছে। এক্সপোজার একটু কমাই দিলে ভালো লাগবে, রাইট? হাইলাইটস মানে যত ব্রাইট জিনিস আছে, হোয়াইট কালারের টাইপের জিনিস, আর শ্যাডো মানে যত ডার্ক কালারের জিনিস আছে। দেখো টেক্সচার বাড়াইলে কি হইতেছে, দেখো তো একটু, টেক্সচার কমাইলে কি হয়, বাড়াইলে কি হয়,
ব্লার হয়ে
একটু ব্লার হয়ে যাইতেছে, আর বাড়াইলে একবারে পুরা ছোট ছোট জিনিস শার্প হয়ে যাইতেছে।
শার্প।
এটাকে হালকা রাখবো, আমার তো ব্লার লাগবে না, রাইট?
ক্লিয়ারিটিও সেম, এই যে এক্সট্রিম ক্লিয়ারিটি হয়ে গেছে।
না
আর্ট যেমন হয়, আর্টের একটা আছে এখানে, আর যদি আমি কমাই দিই তাহলে এটাও আর্টের মতোই লাগতেছে, পেন্ট ব্রাশ দিয়ে বানাইছে, পেন্ট ব্রাশ দিয়ে যেটা বানাইছে, আর ওইটা একটু কালার পেন্সিলস দিয়ে যে বানাইছে।
মনে হইতেছে যে
তাহলে এটা আমি এরকম রাখবো একটু। এরপর ডিহেজ দেখো, ডিহেজ কি, এই যে কমিক টাইপ লুক আসতেছে, তাই না? এই যে এটাও কমিক টাইপ লুক, কমিক্সে এরকমই দেখা যায়, রাইট? আর একটু এরপর ভাইব্রেন্স আছে, কালার যে ব্রাইট হইতেছে দেখো, এটা কার্টুন টাইপ লাগতেছে, রাইট? এটাকে আমরা একটু কমাই। স্যাচুরেশন মানে বুঝে কেউ? এই যে কার্ভ তো আমরা দিলাম, রাইট? কার্ভ এখানে কোন কার্ভ আছে জানো? যে কালারের উপর আমি সিলেক্ট করব শুধু ওই কালারই চেঞ্জ হবে। ধরো যদি আমি গ্রিন দিই, গ্রিনের উপরে একটু দিই, তাহলে দেখো
হ্যাঁ,
এখন ভালো লাগতেছে। ম্যাডাম ফটোশপের কত ক্লাস হয়েছে আপনার?
একটা
বসো বসো এখানে বসো তাড়াতাড়ি। আবার ডিটেলসে গেলাম, ডিটেলসে যাওয়ার পর না শুধু এটাই দেখো, এখানে কাজ চলতেছে তো এই দুইটাতে, শুধু দেখো।
হয়েছে যে কাজটা।
এরপর শার্পনিং, আবার ওই যে শার্প করে যেটা, এই যে অনেক শার্প হয়ে গেছে, আমার এত শার্প লাগবে না। এরপর নয়েজ রিডাকশন, এটা কিন্তু আমি বাড়াইতে পারি। নয়েজ রিডাকশন দিলে কি হবে যে পিক্সেলস টাইপ একটু থাকে না, ওইটা দেখা যাবে না। আর কালার নয়েজ রিডাকশনও সেম, কালারের উপরে থাকবে এটা। ওকে, কালার মিক্সার আছে, এই যে দেখো যতটুকু রেড আছে অত চেঞ্জ হবে। এখানে তো রেড নাই, এখানে অরেঞ্জ, ও একটু অরেঞ্জ অরেঞ্জ টাইপ দেখা যাইতেছে, তাই না? দেখো
দেন এগুলো
লাল হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
ছবিটা।
পাইছে। আমি
যতটুক গ্রিন আছে, এই যে যতটুক গ্রিন আছে না অতটুক চেঞ্জ হবে। দেখো যতটুক গ্রিন আছে অতটুক চেঞ্জ হবে শুধু, রাইট? এখানে অ্যাকোয়া টাইপ যত আছে। পার্পল আর ম্যাজেন্টা নাই, পার্পল আর ম্যাজেন্টা বাদ দিলাম। এখান থেকেও কালার চেঞ্জ হয়, দেখো এই পুরো কালার চেঞ্জ। ওকে, এরপর অপটিক্সে গেলাম, ডিস্টর্টেশন কি দেখো, যদি 100 করি তাহলে এরকম হবে, আর যদি -100 দিই তাহলে এরকম হবে। মানে সাইড থেকে জুম আউট, মাঝখান থেকে জুম ইন। ওকে, এটা আমি 0 দিলাম, এটার দরকার নেই। আর এটা বুঝে কেউ ওয়েগনেট, এই যে বাড়ায় দিলে হোয়াইট হয়, কমায় দিলে ব্ল্যাক হয় কর্নার্স থেকে, এটারও দরকার নাই, এটাও বাদ দিলাম। এরপর জিওমেট্রিক, এটারও দরকার নাই, মানে কি জিওমেট্রিক শেপ দিতেছি। এরপর এফএক্স আছে, এই যে একটু আগে তুমি বলছো একটু আর্ট টাইপ লাগতেছে, গ্রেন যদি আমি দিই তাহলে এখানে একটু আর্ট টাইপ লাগবে, যে ক্যানভাসে যে পেন্টিং হয় না ওই রকম টাইপ। দেখো কমাই দিলে কেমন হইতেছে আর বাড়াই দিলে কেমন হইতেছে, হালকা হালকা দেখা যাইতেছে। এরপর এটা এই যে আবার এটারও দরকার নাই আমাদের। তো লাস্ট ক্যালিব্রেশন, এটাও সেম। দেখো অরিজিনাল এটা না, অরিজিনাল এটা, এটা আমরা করছি, এটা অরিজিনাল। একদম লো কালার লাগতেছে তাই না অরিজিনালটা, আর এটা একদম সুন্দর করে লাগতেছে।
মানুষটারে সরাই দিলে একটু সুন্দর লাগবে।
হ্যাঁ,
মানুষটারে সরাই দিলে আরো সুন্দর লাগবে।
মানুষটাকে আমি সরাইতে পারি যদি আমি জেনারেটিভ এআই ইউজ করি। এখানে জেনারেটিভ এআই দিয়ে আমি এই মানুষটাকে সরাইতে পারি,
পুরা বিরিয়ানির ভিতরে এলাচির মতো লাগতেছে।
মানে লিটারালি এরকম আমি সিলেক্ট করে যদি আমি জেনারেটিভ এআই কে বলি যে এখান থেকে তুমি এই মানুষটাকে বাদ দিয়ে দাও, তাহলে ও বাদ দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রেডি করে দিবে। মানে এমন লাগবেই না যে ব্যাকগ্রাউন্ড ছিল না। ওয়ালাইকুম আসসালাম। পিসি তো খালি নাই। না, ওইটা চলে না, সমস্যা নেই, বুঝতে পারবা তুমি। ওকে, সো দেখো কেমন হয়ে গেছে, কত ডিফারেন্স আসছে কালারসে, রাইট? ইমেজ এডিটিং কি জিনিস বলে এটার জন্য ফটো স্টুডিওতে যে টাকা দিয়ে ইমেজ এডিট করায় লোক, তোমাদেরকে এখন টাকা দেওয়া লাগবে না, তোমরা নিজে নিজে করতে পারবা নিজের মন মতো। সুন্দর হয়েছে না ছবি? এটা কি তোমরা আরেকজনকে করে দিতে পারবা না? না, শুধু কি কি করছি আমি ইমেজেসে গিয়ে এখান থেকে একটু চেঞ্জেস করছি, এরপর এইখান থেকে একটু করছি, ফিল্টারে গিয়ে ক্যামেরা র ফিল্টার ইউজ করছি, এইগুলোই বাস। ওকে, এখন তুমি একটু বসো মারিয়া,
আপু, আমার এটা ফার্স্ট, তাও হাফ।
বলছি তুমি একটু বসো, হ্যাঁ ঠিক আছে, ওদের ছুটি দিচ্ছি, তুমি একটু বসে, তুমি একটা পিসিতে বসে একটু এডিটিং করো, ইমেজ এডিটিং।
এখানে।
ওকে।